অন্যকে বাবা সাজিয়ে ভোটার তালিকায় নাম, অভিযুক্ত পঞ্চায়েত সদস্যা। বিষয়টি নিয়ে কমিশনে অভিযোগ দায়ের বিজেপির।
তৃণমূল পঞ্চায়েত সদস্যার বিরুদ্ধে অন্যকে বাবা সাজিয়ে ভোটার তালিকায় নাম তোলার অভিযোগ আনল বিজেপি। বিষয়টি নিয়ে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের হয়েছে বলেও জানা গিয়েছে। বিজেপির অভিযোগ, জামালপুর ১ নম্বর পঞ্চায়েতের তৃণমূল সদস্যা রূপালী বিশ্বাস ও তার মা দাসী বিশ্বাস বাংলাদেশি অনুপ্রবেশকারী।
পঞ্চায়েতের জেতা প্রার্থী রূপালী বিশ্বাস, উনি অনেক রকমভাবে অনুপ্রবেশকারীদের প্রশ্রয় দিয়েছেন এবং নিজেও তার তথ্য সম্পর্কে সচেতন নয়, তিনি তার সমস্ত কাগজপত্র বেনিয়মভাবে তৈরি করেছেন। প্রথমেই বলি, তিনি দুবারের মেম্বার এটা হয়েছেন, কিন্তু উনি যে এসসি কার্ড করেছেন, সেই এসসি কার্ডের ক্ষেত্রে অনেক প্রমাণপত্র তৈরি করে তবেই কিন্তু এসসি কার্ড বের হয়। কিন্তু উনি এই কদিন আগে বাংলাদেশ থেকে এসেছেন, যার কোনো পিতা মাতা কিছু নেই, সেখানে কি করে এসসি কার্ড হতে পারে?
যদিও বিজেপির অভিযোগ উড়িয়ে দিয়েছেন অভিযুক্ত দুজনেই। অভিযোগের তদন্ত হবে বলে জানিয়েছেন বিডিও পার্থসারথী দে। জানা গিয়েছে, জামালপুর ১ নম্বর পঞ্চায়েতের উত্তর মোহনপুর গ্রামের বাসিন্দা রূপালী বিশ্বাস, তিনি পঞ্চায়েতের সদস্যা। ১৪২ নম্বর বুথের ২০২৫-এর ভোটার তালিকার ৫৩৩ নম্বরে রয়েছে দুবারের তৃণমূল পঞ্চায়েত সদস্যা রূপালী বিশ্বাসের নাম। একই বুথের ৭২৭ নম্বরে রয়েছে তার মায়ের নাম।
ওর বাবার নাম ওই যে মেঘনাথ বিশ্বাস, অনিল বিশ্বাস শ্বশুর। ওটা তো মিথ্যা কথা। ওনার বাবার নাম হচ্ছে মেঘনাথ, আমার নাম হচ্ছে ওনার শ্বশুর মশাই আমি জগন্নাথ, এই অনিল বিশ্বাস। কী হবে কি কী হবে কি লিখেছে লিখেছে আমি এসব জানিও না। বিয়ে হয়েছে ধরো প্রায় 22 বছর। হ্যাঁ, পঞ্চায়েতে 1 নম্বর পঞ্চায়েতের সদস্য।
বিজেপির অভিযোগ, রূপালীর স্বামী তারক বিশ্বাস তৃণমূলের সক্রিয় কর্মী। তিনি রাজনৈতিক প্রভাব খাটিয়ে প্রথমে অবৈধ উপায়ে স্ত্রীর নাম ভোটার তালিকায় তুলেছেন, পরে ভোটার কার্ড, আধার কার্ড, তপশিলি জাতি শংসাপত্র জোগাড় করে স্ত্রীকে দুবার পঞ্চায়েতের সদস্যা বানিয়েছেন।
একটা টুম্পা বিশ্বাস, একটা তারক বিশ্বাস আর একটা মিটু বিশ্বাস। ওই সদস্যই করে। আর এখন ওই আমাদের একটা দোকান আছে, ওটা হলে তৃণমূলের সদস্য, দুবারই হয়েছে।
হ্যাঁ, দুবার।
ওটা আমি তো বলতে পারছি না বাবা। না, এটা সত্য না, এটা শ্বশুর মশাই ওই অনিল বিশ্বাস। তো ওটা তো আমি বলতে পারছি না বাবা, ওটা ওটা না তো।
না, ওটা না।
বিজেপির অভিযোগ মিথ্যা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি রূপালী ও তার মায়ের। পঞ্চায়েতের উপপ্রধান তৃণমূলের শাহাবুদ্দিন মণ্ডল বলেন, ২০২৩-এর পঞ্চায়েত ভোটের সময় থেকে রূপালীকে ফাঁসানোর চক্রান্ত করছে বিজেপি। ওরা মিথ্যা অভিযোগ আনছেন। এ বিষয়ে আমাদের কাছে কোনো অভিযোগ হয়নি। বিডিও বলেছেন অভিযোগের তদন্ত করে রিপোর্ট জমা দেওয়ার জন্য।
তো যারা এই অভিযোগ করছে তারা আবার পরবর্তীকালে বিজেপিতে এসে যোগদান করে আজকে বিজেপি নেতা সাজছে, এবং যারা এই অভিযোগ করছে তারা আসলে বাংলাদেশি কিনা সেটাও তো দেখার ব্যাপার আছে, কারণ তারা তো ভারতীয় বলে আমার মনে হয় না।
তারা কি এখন বিজেপিতে?
আর রূপালী বিশ্বাস যদি বাংলাদেশি হয় তাহলে 8 বছর পর আজকে মনে পড়ছে যে রূপালী বিশ্বাস বাংলাদেশি, 8 বছর আগে তাহলে তারা কোথায় ছিল?
142 নম্বর বুথের বিএলওকেও নির্দেশ দেওয়া হয়েছে। রিপোর্টের ভিত্তিতে পদক্ষেপ হবে। Bureau report, news no man's land, Jamalpur.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।